ওরে কম সাধনায় কে কোথায় পায় কম সাধনায় মন, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমিক হইলে চিনতে পারে রে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। একদিন নিজের প্রেমে নিজেই পরয়ার। কথাটা কিন্তু বলছে, আমি বলছিলাম যে আউয়ালুমা খালাকাল্লাহু মিন নুরি, আউয়ালুমা খালাকাল্লাহু মিন রুহ, আউয়ালুমা খালাকাল্লাহু মিন আরশা, আউয়ালুমা খালাকাল্লাহু মিন ইশক। আপনি কি এটা মানেন? কথাটা কি বিশ্বাস করেন? এটা কি ঠিক? দাঁড়ায় বলছে হ্যাঁ এটা ঠিক, প্রেমের জন্যই সবকিছু বানাইছে আল্লাহ। মানুষ বানাইছে কেন? মানুষের আগেও তো আরো জাতি সৃষ্টি করেছিল। মানুষ বানানোর আগে আল্লাহ পাক আরো সৃষ্টি করেছিল না? তার অগণিত সৃষ্টি। আমরা তো কেবল এই সামান্য একটা পৃথিবী সম্বন্ধে জানি, তার সৃষ্টির শেষ নাই, অনন্ত অসীম, কত কত সৃষ্টি করে রেখেছে। এই মানুষকে বানানোর আগে আরো পাঁচটি জাতি সৃষ্টি করেছিল, যথা হারিজ মারিজ অসুর সিংহ জিন জাতি। হারিজ মারিজ অসুর সিংহ জিন জাতি আল্লাহ পাক তাদেরকে বানিয়েছিলেন এর জন্য যে তার আরাধনা করবে, তাকে ডাকবে, তার ভজন সাধন করবে। কিন্তু তারা তা করলেন না, তারা এসে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, মেরসোহাবত মিমালিপে হইল মিলন। প্রেমিক হইলে চিনতে পারি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। ওরে
কম সাধনায় কে কোথায় পায় কম সাধন, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুদায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যখন মিমালিপে প্রেমের মিলন হয়, বেয়াসিয়া ভক্তি দিয়ে তথায় ভক্ত হইয়া। ওরে বাবা, যখন মিমালিপে মিমালিপে প্রেমের মিলন হয়, ওরে তখন বেয়াসিয়া ভক্তি দিয়ে তথায় ভক্ত হইয়া। মিমের নোক্তায় আদম বানাইল, আদমে আল্লাহ লুকাইল দেখো মিমের নোক্তায়,
আদম বানাইল
আদমে আল্লাহ লুকাইল ভবে, হাওয়ার সাথে যোগ ধরিল, হাওয়ার সাথে রে, হাওয়ার সাথে যোগ ধরিল, তাই মানুষের হইল সৃজন।
প্রেমিক হলে চিনতে পারে
চিনতে পারে সূক্ষ্ম প্রেমের সাধন।
ওরে কম সাধনায় কে কোথায় পায় কম ওরে পাগল কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুদায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যেমন চুন হলুদে, হলুদে চুন মিশিয়া গেলে চুন আর হবে না সাদা শতবার ধুইলে।
ধুইলে
কামার প্রেম, প্রেমার কাম, কাম প্রেম একই ভান্ডে রয় জগতে। প্রেমিক হইলে কাম হইতে প্রেম বাছট করে, কামুকের হয় কামের রীতি। কামুক বেটায় বুঝে না রে প্রেম প্রীতি ভবে, কামুকের হয়
কামের
ওরে কামুক বুঝে না রে প্রেম প্রীতি বেটায়, প্রেম করতে করে কুকীর্তি রে, প্রেম করতে করে কুকীর্তি, দুই দিন পরে রয় না রে মন।
প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল। ওরে কম সাধনায় কে কোথায় পায় কম ওরে বদল কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুদায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যেমন চুন হলুদে মিশিয়া গেলে চুন আর হবে না সাদা হাজার বার ধুইলে। ফুলের পিরিত গন্ধের সাথে পাওয়া যায় না ডাল পাতাতে, দেখো ফুলের পিরিত গন্ধের সাথে এই গন্ধ পাওয়া যায় না ডাল পাতাতে গোসাই। কাদের বলে এই জগতে কাদের বলের মন, কাদের বলে এই জগতে প্রেম বস্তু হয় গোপনের ধন।
প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কম সাধনায় কে কোথায় পায় কম সাধনায়, কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুদায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
মহাজনী গানের ছন্দ রাখতে চাই বারণ, আমার কাছে জিজ্ঞেস করে বেলায়েতের ধরন, পূর্বে বেলায়েত কি রকম ছিল বলেন আমার ঠাই। নবুয়তের রেসালত থেকেই তো বেলায়েত বলে আমার কাছে শুনিবারে পাই। হ্যাঁ, মাইকটা কেমন করে, যেটা বেশি আছে ওটা কমান, আমার এটা নিয়ে একটু নাইরেন না। দেখেন তো কোথায় এই যে একটা শব্দ হয়, এটা কোথায়?